সেক্সি, অসহায় নারী, সাহসী পুরুষরা যাদের উদ্ধার করে থাকেন। ওদিকে বাড়াবাড়ি রকম যৌবনবতী। এসবই হলো চলতি কম্পিউটার গেমগুলোতে মহিলাদের ছবি। মহিলাদের জন্য এসব চরিত্র সৃষ্টি করা না হলেও তারাও গেমস খেলে থাকেন। কর্নেলিয়া গেপার্ট ও তার সতীর্থরা সেটাই বদলাতে চান। বার্লিনের ইয়ো মাই গেমস কোম্পানিতে তাই স্বাভাবিক সব মহিলা চরিত্র সৃষ্টি করা হয়। সাদামাটা পোশাকে সাধারণ চেহারার মহিলা।
Es kommt eigentlich von ganz alleine dadurch, dass wir viele Frauen sind bei uns in der Firma und die halt bewusst nicht die Klischees so bedienen wollen.
আমাদের কোম্পানিতে অনেক মহিলা কাজ করেন যারা নারী সংক্রান্ত প্রচলিত ধ্যান ধারণায় ইন্ধন যোগাতে চান না।
Also wir wollen jetzt auch nicht so extrem auf keinen Fall irgendwie eine gut gebaute Frau zeigen oder sowas.
আমরা নারীদের ভালো ফিগার দেখাতে চাই না, আমরা সাধারণ মানুষ দেখাতে চাই।
Nein, aber wir wollen halt normale Leute.
এরা হলো ব্রেভ লিটল বিস্টিজ নামের একটি নতুন গেমের চরিত্র। মাসখানেক যাবৎ গেমটি অনলাইনে পাওয়া যাচ্ছে। নারীরাই বেশিরভাগ এই গেমটি খেলে থাকেন। কম্পিউটার গেম খেলেন এমন নারীদের সংখ্যা বিপুল। জার্মানিতে 2.5 কোটি গেমারদের মধ্যে অর্ধেকই মহিলা। মহিলারা বিশেষ করে সোশ্যাল গেমসের ভক্ত। ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়ার ভেতরে খেলা। গেমস মেকআপের মতো ওয়েব পোর্টাল শুধুমাত্র মহিলা গেমার এবং ডিজাইনারদের জন্য সৃষ্টি করা হয়েছে। তাদের একটি লক্ষ্য হল মহিলা ডিজাইনার সংগ্রহ করা, কেননা ডিজাইনারদের মাত্র 20% মহিলা। বার্লিনের গেমস একাডেমিতে নারী প্রশিক্ষণার্থীদের সংখ্যা বাড়ছে। প্রশিক্ষক অধ্যাপকরা ভেবে পান না আরও বেশি মহিলারা গেম ডিজাইনে আগ্রহী নন কেন।
Man könnte jetzt so diese ganzen Klischees irgendwie so durchprügeln, dass es irgendwie so eine Männerdomäne ist.
এখানে যাবতীয় পুরনো কাসন্দি ঘাঁটা যায়। গেমস ব্যাপারটা পুরুষদের এখতিয়ারে কেন?
Und das ändert sich aber gerade und es ist auch bald nicht mehr so, weil die gesellschaftliche Akzeptanz hat sich geändert und das Spielen mehr Frauen.
তবে সেটা বদলাতে চলেছে, কেননা সমাজেও মনোভাবের পরিবর্তন ঘটছে। আজ ক্রমেই আরো বেশি মহিলা গেমস খেলছেন।
Und ich glaube, es gibt einfach jetzt so eine Generation von Frauen, die wirklich entdecken, dass das auch ein Beruf ist, der sie interessiert und nicht so ein Geek-Ding, was halt früher war.
এই প্রজন্মের মহিলারা সদ্য আবিষ্কার করেছেন যে গেম ডিজাইন তাদের পক্ষেও একটা interesting পেশা।
লেয়ারমানের ছাত্রছাত্রীরা ট্রুলি ইয়োর্স নামের যে গেমটি বানিয়েছেন তার ডিজাইনেও নারীদের দক্ষতা স্পষ্ট।
In letzter Zeit sind auch einige Spiele aufgetaucht, die so ein bisschen mehr Charaktertiefe reinbringen, aber noch zu wenige unserer Meinung nach.
কিছুদিন হলো এমন সব গেম বেরোচ্ছে যেগুলোতে চরিত্রগুলো আরো গভীর হচ্ছে, কিন্তু তা এখনো যথেষ্ট নয় বলে আমার ধারণা।
Und deswegen haben wir auch uns dafür entschieden, ein Spiel zu machen, wo die Person, also der Spieler, sich richtig hineinfühlen kann in das Geschehen.
কাজেই আমরা এমন একটি গেম তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি যেখানে যা ঘটছে gamer তা ঠিকমতো অনুভব করতে পারবে।
নারীদের জন্য গেম তৈরি করতে হলে নারী ডিজাইনার লাগবে। সোশ্যাল গেমসের বাজারে ভোগা কোম্পানি সেটা আগেই বুঝেছে। ন্যান্সি ভুটকে বিশ্বব্যাপী সফল ডায়মন্ড ড্যাশ গেমটি ডিজাইন করেছেন।
Wenn du halt überlegst, dass draußen halt wirklich Millionen Leute dein Spiel täglich spielt, dann denkst du schon, wow, nicht verkehrt irgendwie.
যদি ভাবা যায় 10 লাখ মানুষ রোজ আমার গেমটা খেলে, তাহলে সেটা একটা দারুণ ব্যাপার।
বার্লিনের সংস্থাটির 280 কর্মীর এক তৃতীয়াংশ নারী। ভোগার শার্লোটে ফয়েরব্যাক এই শিল্পে হাতে গোনা যায় এমন কয়েকজন নারী প্রোগ্রামারদের মধ্যে পড়েন। তিনি নিজেকে তার পুরুষ সহকর্মীদের সম্পূর্ণ বিপরীত বলে মনে করেন।
Mir persönlich ist es schon wichtig, auch immer eher so in Zusammenhängen zu denken und jetzt nicht nur mich auf mein technisches Feld zu konzentrieren und meinen Code super gut klarzukriegen, sondern ich will schon auch,
ব্যক্তিগতভাবে আমার কাছে সার্বিক যোগাযোগগুলো দেখাটা গুরুত্বপূর্ণ। আমি শুধু আমার কাজের প্রযুক্তিগত দিক, আমার কোডটা ঠিকমতো শেষ করার উপর নজর দিই না। আমার কাজের সার্বিক আঙ্গিকটা যাতে অর্থপূর্ণ এবং মঙ্গলজনক হয় সেটাই দেখার চেষ্টা করি।
ja, dass der Zusammenhang meiner Arbeit irgendwie sinnvoll ist und irgendwie was Gutes bringt.
ভোগার ডিজিটাল জগৎ একটা মিষ্টি ব্যাপার, সেখানে মারামারি নেই। ইয়ো মাই গেমসের কর্নেলিয়া গেপার্ট সেটাই বাদ দিতে রাজি নন।
Ich bin eine Gamerin und ich spiele sehr gerne auch Kampfspiele oder ich spiele auch Jump'n'Runs, ich spiele auch Farmville.
আমি যুদ্ধ বা মারামারি গেম খেলতে ভালোবাসি। জাম্প অ্যান্ড runs খেলি, আবার ফার্মভিলও খেলি।
ব্রেভ লিটল বিস্টিজে গেমাররা ছোট ছোট বামন দৈত্যদের খাইয়ে পরিয়ে বড় করতে পারে, আবার তাদের দিয়ে যুদ্ধও করাতে পারে। এই সংমিশ্রণ দিয়ে কর্নেলিয়া স্ত্রী বা পুরুষ গেমার সকলেরই মন জয় করতে চান।
Wir haben zum Beispiel Statistiken für Züchter und für Kämpfer.
যারা বামন পালন করে আর যারা যুদ্ধ করে তাদের পরিসংখ্যান বলে প্রতিপালকদের ক্ষেত্রে মহিলারাই ভালো করেন, যোদ্ধাদের ক্ষেত্রে পুরুষরা।
Und da sehen wir auch ganz interessant, dass dann bei den Züchtern natürlich eher Frauen in den Top-Rängen sind und bei den Kämpfern dann eher Männer.
কিন্তু উভয় পক্ষই খেলে খুব মজা পায়।
Aber beide spielen halt das Spiel gerne.
সংখ্যায় খুব বেশি না হলেও মেয়েরা গেমস শিল্পে একটা বড় সংযোজন। তাদের কল্যাণে ভবিষ্যতে কম্পিউটার গেমগুলিতে অনেক কিছু বদলাবে।